হারাম है, जो आपसे आ रहा है उसके आने तो वो भी हलाल है। সুরোটা খাওয়া যায়, বটি খাওয়া যায় নয়। ওই সুরো ঢাল থেকে যে বটিটা গড়িয়ে গড়িয়ে পড়ছে পাতে, ওটা আটকাওনি, ওটাকে जो आपसे आ रहा है उसका आने तो वो भी হালাল है। ইনি নবুয়াতি নবী নয়, নবীর প্রতিচ্ছবি নবী। কত বড় কাফের দেখেছেন। আমার নবীর পরে কারোর নামের সাথে নবী শব্দ লাগানো হলো কুফরি।
আমার নবীর পরে কারোর সাথে নবী এই শব্দটা লাগানোই হলো কুফরি।
আহলে সুন্নাত ওয়াল জামাআতের ফতোয়া, গোটা পৃথিবীর ফতোয়া এটা।
মির্জা
গোলাম আহমদ কাদিয়ানী নবী নিজেকে দাবি করেছে। অন্য নবীদের পরে নবী, আমাদের নবী হচ্ছেন আখিরি নবী। সুবহানাল্লাহ বলেন। অন্য নবীদের নবুয়াতের পরে নবুয়াত, আমাদের নবী হচ্ছেন খতমে নবুয়াত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফ, মানাকিবে উমর ইবনে খাত্তাব একটা বাব আছে রাদিয়াল্লাহু তাআলা, নবী বলেন লাউ কানা নাবিয়ুন বাদি লাকানা উমর, লাউ কানা নাবিয়ুন বাদি লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে কাউকে নবী করত, আল্লাহ আমার উমরে ফারুককে নবী বানাতেন। সুবহানাল্লাহ বলবেন না? তারপরেই নবী বলেছেন আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না বা নবী আসবে না। যদি নবী হতো ওমরে ফারুক হতো, যদি হতো কেউ, নবী বলছেন যদি হতো কি হতো উমর। তারপরে বলছে আনা খাতামান নবী, আমি শেষ নবী। নবী তখন বলেই দিলেন যদি হতো ওমর ফারুক হতো,
কিন্তু না আমি শেষ। তারপরও কারণ নামের সাথে নবী লাগানো,
নবীর কথাকে মানা হলো না অস্বীকার হলো? বুঝতে পারছেন না? ওই লোকটা নিজেকে তিনটে দাবি করেছে। প্রথম দাবি করেছে নবী, নাউজুবিল্লাহ বলে। তারপর দাবি করেছে ইমাম মাহাদি, নাউজুবিল্লাহ বলে। তারপর দাবি করেছে ঈসা মাসিহ, ঈসা আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ বলে। এখন ওই পাকিস্তানে নতুন করে আবার ফেতনা জুড়েছে। ইমাম মাহাদি বার ওই পাকিস্তান আমাদের ঘরের কাছে। মোহাম্মদ কাসিম, হ্যাঁ যুবক ভাইগুলো নেটে দেখেছে, হজব হয়ে গেছে, চকচক করছে একদম, ঘন ঘন চালায় মনে হচ্ছে। কি বলে লোকটা প্যান্ট আর শার্ট আর দাঁড়িয়ে চাচা, মাথায় টুপিও দেয় না, বোধহয় ইমাম মাহাদি, নাউজুবিল্লাহ বলেন। কি কি তুই দেখেছিস? ইমাম মাহাদি উনি হলেন আখেরি মুজাদ্দিদ। এই আখেরি মুজাদ্দিদের ওই অবস্থা, দাঁড়িয়ে চাচা প্যান্ট শার্ট পর টুপি বিহীন, নাউজুবিল্লাহ বলেন। উম্মাতকে গুমরার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। গত কয়েকদিন আগে নেটে আপনারা দেখেছেন বাংলাদেশের কিছু লাল রুমাল ভেগধারী, সহি হাদিসের এজেন্ডা, লাল রুমাল ভেগধারী রুমাল দিয়ে নেটে এসে লাইভ করে ইসরায়েলের গুণ গাইছিল আর প্যালেস্টাইনকে দোষ দিচ্ছিল। ভিডিওগুলো কেউ দেখেছে?
বাংলাদেশে কিছু ইসরায়েলের বাচ্চাটা
তারা ইসরায়েলের গুণ গাইছে আর প্যালেস্টাইনকে দোষ দিচ্ছে, যার মধ্যে যাররা পরিমাণ ঈমান আছে তার জবান থেকে ইসরায়েলের গুণগান বার হতে পারে না। কথা ঠিক বলছে না ভুল বলছে? যার অন্তরে যাররা ঈমান আছে সে ইসরায়েলের গুণ গাইতে পারে না। আমাদের চিনতে বাকি নাই কে কোন দিকের হয়ে কাজ করছো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোহাম্মদ কাসেম পাকিস্তানে বাড়ি, বলছে ওটা ইমাম মাহাদি। বলুন নাউজুবিল্লাহ। আমাদের নবী বলেছেন ইমাম মাহাদি আলাইহিস সালামের জন্ম মদিনা শরীফের পাহাড়ি অঞ্চলে। সুবহানাল্লাহ বলেন। নবী বলেছেন ইমাম মাহাদিকে অনেকটা আমি নবী আমার মতন দেখতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাকের যত নবী আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীদের মধ্যে দুটো মিল সবথেকে বেশি। এক নম্বর মিল, সমস্ত নবীদের মুখে দাঁড়িয়ে ছিল, সব নবীদের মুখে। আল্লাহ পাকের এমন একটাও নবী নাই জানার মুখে দাঁড়িয়ে ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? দু নম্বর মিল, সমস্ত নবীরা ছাগল চড়িয়েছে, বকরি বকরি সব নবীরা চড়িয়েছে। আমি আপনি যদি বকরির দড়িটা নিয়ে চড়াই এই নিয়ত আল্লাহ সব নবীরা চড়িয়েছেন, আমাদের নবী আল্লাহ আমি সেই নিয়তে চড়াচ্ছি। ওই বকরি চড়া চড়ানোটা আল্লাহ আমার আপনার জন্য ইবাদত হিসাবে গণ্য করে নেবেন। যেটা বলবেন না সুবহানাল্লাহ। নবীর সুন্নাত, নবীর প্রেমে বকরি চড়ানো হলো নবীর সুন্নাত, কারণ আমাদের নবী বকরি চড়াতেন, সব নবীরাই চড়িয়েছে।
আল্লাহর নবী বলেন
ইমাম মাহাদি আলাইহিস সালাম জন্ম মদিনা শরীফ, জবানটা হবে জড়লতা তুতলা। উনি প্রকাশ হবার আগে পর্যন্ত কেউ উনাকে ইমাম মাহাদি বলবে না। ইনার প্রকাশই হলো না, নেট হই হই করছে মাহাদি মাহাদি করে। নবী বলেছেন যিনি ইমাম মাহাদি হবেন প্রকাশ হবার আগে পর্যন্ত কেউ বলবে না ওটা ইমাম মাহাদি।
ইমাম মাহাদি আলাইহিস সালাম সম্পর্কে নবী বলেন
ওনার নাম হবে আমার নামে আর ওনার আব্বার নাম হবে আমার আব্বার নামে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন সাত বছর, আট বছর বা ন বছর গোটা পৃথিবীর খেলাফত চালাবে, এত বরকত আল্লাহ দেবেন আর উনি এত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ওনার ঝান্ডা হবে কালো, পোশাক হবে সাদা আর সবুজ। আফগানিস্তানের খোরাসান প্রদেশের লোকেরা গিয়ে হুজুরের কাফেলায় হয়ে হুজুরের সাথী হয়ে যুদ্ধ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মাহাদি আলাইহিস সালাম কাবা শরীফ তওয়াফ করবেন। এই তওয়াফরত অবস্থায় কাবা শরীফের ভিতর থেকে একটা গায়েবী আওয়াজ হবে, হাজা খলিফাতুল্লাহ মাহাদি, হাজা খলিফাতুল্লাহ মাহাদি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অন্য আরেকটা বর্ণনায় ইবনে কাসির রাহমাতুল্লাহ থেকে এসেছে, আসমান থেকে একটা হাত নেমে আসবে, আসমান থেকে ওনার দিকে ইশারা করে দেখানো হবে এটা ইমাম মাহাদি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওনার পিছনে নামাজ পড়বেন হযরত ঈসা আলাইহিস সালাম। ইমাম মাহাদি আলাইহিস সালাম স্বাভাবিকভাবে ইন্তেকাল হবে। ঈসা আলাইহিস সালাম কম বেশি চল্লিশ বছর রাজত্ব করবেন। দাজ্জালকে কতল করে জাহান্নামে পাঠাবে ঈসা আলাইহিস সালাম।
এই দুনিয়া
ধ্বংস হয়ে যাবে, ফানা।
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়া ধ্বংস হবার আগে ঈমান আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসা খানা করবে, ফরিয়াদ খানা করবে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আমি ঈমান আমার আশ্রয়খানা কোথা, আমার জায়গাখানা কোথা, আমি ঈমান কোথা যাব, আমার আশ্রয়খানা কোথা? ও যুবক, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মুত্তাফাকুন আলাইহি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ইন্নাল ঈমানা লা ইয়ানজিলাল মদিনাতে কামা তারজু হাইয়াতু ইলা সুনিয়া। ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন, কামা তারজু হাইয়াতু ইলা সুনিয়া। সাপ যেমন তার গর্তে ফিরে যায়, সাপ যেমন তার গর্তে ফিরে আসে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ঈমানের হেফাজত রাসূলুল্লাহ দরবার। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঈমান ধ্বংস হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, জান্নাত ধ্বংস হবে না। আর আমাদের নবী বলেছে, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত।
আমি নবী, আমার ঘর আমার মিম্বার,
এই অংশটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী ধ্বংস হবে, নবী পাকের রওজা শরীফের ওই জায়গাটাকে আল্লাহ হেফাজত করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানের হেফাজত নবীর দরবার, সেই নবীর মহব্বত হাসিল করে, সেই নবীর প্রেম হাসিল করে। দাবি করলে হয় না মানে। সমাজ আমাদের তাসে ডুবে গেছে, কথা ঠিক না বলবো? পাঁচজন তাস খেললে পনেরো জন দেখছে হচ্ছেটা কি। এখন আবার যুবক ভাই বলে ফোনে তাস খেলে,
কি বলে?
ফ্লিপকার্টে কিছু কেনার মতো নয়। ফ্লিপকার্টে কিছু কিনলে ওরা একটা কুপন দেয়, তাই না? ওটাকে গিয়ে অনেক ঘষলে অনেক, মানে ওর ওর থ্রুতে কিছু কিনলে অনেক টাকা সেভ হয়, ছাড় থাকে। এখন যাই কেনেন ওই ওখানে ঘষে দেখবেন রামি সার্কেলে আপনার এত পয়েন্ট। মানে কি, মানে যে কোনো উপায় আমাদের করে ফোনেও তাস খেলাবে, কাফেরদের চাল এগুলো। আমাদের বাড়ির যুবক ভাইগুলোর ফোনে সব সফটওয়্যার লোড করা আছে কম বেশি, রামি সার্কেল হোক জঙ্গলি হোক সব সেভ করা আছে। ওই সফটওয়্যারের সাথে ব্যাংকের অ্যাকাউন্টে লিংক করে রাখছে। ওতে তাস খেলে জিতলে ওইখান থেকে টাকা ব্যাংকে ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলবেন না। হাত জোর করে বলি ফিরে আসেন, নাজাতের কোনো গল্প নাই। যা ভাবে সমাজ আমাদের লটারিতে ডুবে গেছে। মুরব্বী মুরব্বী চাচাগুলি বসে আছেন, চুলদারি সাদা হলো, জিজ্ঞাসা করেন ওনারা যখন আমাদের মতন ছিলেন, ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারগুলি তো লটারির দোকান ছিল না। এখন ছোট্ট পাড়া বাজারটাই পাঁচ জায়গায় বিক্রি হয়েছে। যেই দোকানে চায়ের দোকান তিনটে বাজারে, ওই বাজারটায় লটারির দোকান ছটা। ঠিক বলছি না ভুল বলছি? চাহিদা ভালোই হয়েছে, কথা বলে না। আপনার জয়পুর এলাকাটা সবজি চাষ হয় তো? সবজি হয় না? বিরা বাজারে বলেন, গোমা বাজারে বলেন, দত্তপুকুর হাটে বলেন, সবজি বাজার লাগে, বিক্রি হয়। আমি সেদিন রাতে ফিরছিলাম ওই বিরা ওখানে রাত তিনটের দিকে দেখলাম সব সবজির বাজার বসে গেছে একদম টাটকা সবজি। রাত তিনটের সময় মাঠে চলে যায়, একটা গামছা বা রুমাল কানে জড়িয়ে, হাতলা গেঞ্জি পরে, একটা ট্রাউজার ভেতরে, তার উপর লুঙ্গি পরে মাঠে গিয়ে সবজি তুলছে। কি ঠান্ডা কি বর্ষা দেখা দেখি নেই। সবজি তুলে বাজারায় ভরে, বস্তায় ভরে, মাথায় করে আনে। আলে ঘাস আছে, শিশির পরে স্লিপ হয়ে আছে। অনেক সময় মাল আনতে গিয়ে পাটা স্লিপকে ছিটকে পড়ে যায়। যারা সবজি ব্যবসা করে জীবনে ঘটে না এগুলো, হাঁটুটা ছেড়ে গেল, আহ পায়ের কোল ভাঁজটায় ব্যথা লেগে গেল। কাকে ডাকবেন? কেউ তো না, একা গিয়েছেন তো। পনেরো মিনিট পরে ছিটকে কেঁদে রেঁধে পনেরো মিনিট পরে যন্ত্রণা কমলো, খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠে সবজিগুলোকে কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় জড়ো করে আবার মাথায় করে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আল্লাহ দুটো টাকা দিলেন। হালাল না হারাম বলতে হবে।
জোরে বলেন, বুক ফেটে গেছে ইনকাম করতে গিয়ে, ওই ইনকামটা করতে গিয়ে বুকটা থেতলে গেছে। হালাল ইনকাম, হালাল ইনকাম, হালাল ইনকাম, আল্লাহ খুশি হয়ে বরকত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু আমার ভাই আছে রাজমিস্ত্রির কাজ করে এই গ্রামে, পাঁচতলা বিল্ডিংটা প্লাস্টার চলছে আউটসাইডে, বাঁশের ভাড়া বেঁধে ভাড়া বেঁধে ভাড়া বেঁধে পাঁচতলা। আহা, ভাড়ার উপরে দাঁড়িয়ে প্লাস্টার চলছে, কোমরে অনেক সময় দড়ি বেঁধে রাখে, এই ভাড়া স্লিপ খেয়ে গেলে দড়িতে ঝুলবে বলে। ও, দুটো পয়সার জন্য, দুটো টাকার জন্য, বারোটার রোদে, চৈত্র মাসে বেলা বারোটার রোদে মাথার ঘেলু যেন ফুটছে মনে হচ্ছে। রমাদান শরীফে রোজা রেখে চলে গেল রাজমিস্ত্রির কাজ করতে, বাড়ির সিলিংটা চিপিং চলছে, ওই ভারী পাড়া হাতুড়ি আর ওই ভারী পাড়া ছেনিরে চিপিং চলছে। এখন আবার ড্রিল মেশিনে চিপিং হচ্ছে, ড্রিল মেশিনে হালকা মনে হচ্ছে, দু তিনশো গ্রাম হালকা হচ্ছে, ওরও ওয়েট কম নয়, হাতটা পুরো যেন ঝরে নেমে যাচ্ছে দুটো পয়সার জন্য। রং করছে, রং সিলিংটায় রং চলছে, র্যাডার টানছে, র্যাডার রং টপকে টপকে কপালে পড়ে, মাথায় পড়ে, মুখে পড়ে, শরীরে পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? দুটো পয়সার জন্য ডেকোরেশনের কাজ করছে, প্লাইয়ের কাজ, তলা দিয়ে সাপোর্ট ধরে প্লাইটাকে পেরেকটা, অনেক সময় ভুলবশত এই পেরেকটা পুরো বিঁধে এই আঙুলের মাথায় গিঁথে গেল একদম। ও, অনেক সময় এই হাতটা ধরে সাপোর্ট ধরে হাতুড়ি মারে, ওই পেরেকের মাথা থেকে হাতুড়ি স্লিপ খেয়ে নোকের মাথায় পরে নোকটা থেতলে গেল দুটো পয়সার জন্য। আল্লাহ ভালোবেসে খুশি হয়ে দুটো মালে বরকত দিলেন। আমাদের বাড়ির যুবকগুলো সহ্য হলো না, ওই হালাল মালটা, কষ্টের টাকার রক্ত পানি করা টাকাটা পকেটে করে নিয়ে বাজারে বসে চা খেতে খেতে ওই হালাল টাকা থেকে বার করে কিন্তু লটারি কাটছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহকে ভয় করে হাত জোর করে বলে ফিরে আসে, নাজাতের কোনো গল্প না। সমাজ সুদে ডুবে গেছে, বাড়ির মেয়েগুলি দল করেছে দল, সমিতি খুলেছে সমিতি। সর্ষের দানা পরিমাণ যদি শরীরে হারাম থাকে ইবাদত কবুল হবে না। এটাকে দেখে মনে হচ্ছে আপনাদের শত্রু, মনে হচ্ছে আপনাদের আপনি আমাদের শত্রু, আমার শত্রু। ভালো, এটা শত্রু নয় আপনার, আপনার আমার শত্রু নয়। আল্লাহকে ভয় করেন। কোরআন শরীফ আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। সমাজের ষোলো আনা কবরস্থানে গিয়ে দেখেন সব মুরব্বী কোনো কাতার দিয়ে শুয়ে আছে। কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখবেন বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, ওই কবরটার কাছে পানি হলে গিয়ে উঁকি মেরে দেখবেন কবরের নিচে পানি জমে আছে, পানি। একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছে শোবো, যাবো কোথায়?
একদিন আমাদেরও কবরের বাঁধ ভেঙে ঢুকে যাবে, পানি হলে একদিন আমাদের কবরও পানি চলবে। আল্লাহকে ভয় করে। আল্লাহ আমার ভাইগুলিকে বোঝার তৌফিক দান, আল্লাহ আমার মা গুলিকে, আমার বোনগুলিকে, মহিলাগুলিকে আল্লাহ বোঝার তৌফিক দান।
আল্লাহ দয়াময়
দয়া করে প্রত্যেককে আল্লাহ হকের উপর চলার তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা বিন দেখ মুহাম্মদ পর কুরবান জামানা है।
বলুন সুবহানাল্লাহ। বিন দেখ মুহাম্মদ পর কুরবান জামানা है। আমার নবীকে না দেখে গোটা জামানায় আমার নবীর উপর পাগল। জোরে বলবেন না, জোরে বলা যাবে না?
बिन देख मोहम्मद पर कुर्बान जमाना है, बिन देख मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। रोज़ा के जो आका का जन्नत का वो टुकड़ा है, रोज़ा के जो आका का जन्नत का वो टुकड़ा है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। वो दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, वो दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, जिस दिन से मोहम्मद का होठों पे तराना है।
জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা গেল না? उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। ওই দিন থেকে বুলন্দি আলায় আমার দরজা, আমার মাকাম পৌঁছে গেছে। কবে? जिस दिन से मोहम्मद का होठों पे तराना गए, যেই দিন থেকে আমার জবান আমার রাসূলের গুণগান শুরু হয়েছে। জোরে বলবেন না?
जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से।
বলুন না সুবহানাল্লাহ। নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ ভাগ হয়ে গেছে। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না?
महताब हुआ टुकड़े उंगली के इशारे से, महताब हुआ टुकड़े उंगली के इशारे से, हर मोज़िज़ा आला है, अंदाज सुहाना है, हर मोज़िज़ा आला है, अंदाज सुहाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, নামাজি হয়ে যান, নামাজি হন, নামাজি হন, নামাজি হন। নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন সুবহানাল্লাহ। অনেক বাড়ি দেখবেন এক একটা কোণে হেলে যায়, তার মানে ওই বাড়ির ওই কোণটা একটু কমজোর। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ। আল্লাহর রাসূল বলেছেন আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহর দরবারের মেরাজ। জোরে বলবেন না? আল্লাহর রাসূল বলেছেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলবেন না? বললেন আলহামদুলিল্লাহ, নামাজি হয়ে যান, মনটাকে ঠিক করে। মেয়েরা, আমার বোনেরা, মায়েরা, নামাজি। এত ঈমান কমজোর, জোহরের সময় উযু করবে, এই তিন করা দূর থেকে পানিতে হাত দিবার আগে কারেন্ট মারছে। নেটে কিছু ভিডিও হচ্ছে দেখবেন, নেটে পাতলা মুসাল্লা বিছানো আছে, পানির মতন বরফ পড়ছে, ওইখানে দাঁড়িয়ে সব নামাজ পড়ছে, কাতারে কাতার বরফের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলে, কি ঈমান ওদের। গত পরশুদিন না কবে দেখলাম আপনাদের এলাকায় লেবু মালাই বিক্রি হয়, সেই সাইকেলের পিছনের বাক্স বসে চলে আসে লেবু মালাই, পাঁচ টাকা লেবু মালাই, বলে না, ওটা কুচি কুচি বরফ থাকে দেখবে, সাইডে সব নুন আর বরফ দেওয়া থাকে, কাঠের বাক্স, আর মধ্যিখানে ওই অ্যালুমিনিয়ামের একটা গোল পাড়ায় বালতির মতন এ করা আছে, ওটা ঘোরায় পানি দিলে আল্লাহ পাকের হুকুম ওই ভেতরটার পানিটা হালকা হালকা বরফ জমে যায়, ওইটা তুলে এই লেবু মালাই বিক্রি, লেবু দিয়ে বিভিন্ন রকম ভ্যারাইটিস দিয়ে।
ওর মধ্যে কিন্তু পানি মতন আছে, ওই রকম কুচি বরফের মতো সব বরফ আছে, ওই বরফ তুলে তুলে উঁচু করছে, উঁচু করছে, বরফ তুলে। সুবহানাল্লাহ বলে, জোরে বলবে না সুবহানাল্লাহ। আমাদের ফজর এশা অনেক দূরের কথা, জোহরে পানিতে হাত দেবার আগে আমাদের বাড়ির ছেলেগুলোকে কারেন্ট মারছে। ইমানটা কি ভেবে দেখেন একবার, কতটা মহাব্বত আমি আপনি করতে পেরেছি। নামাজ ছাড়া যাবে না। বান্দা বান্দি যখন সেজদায় চলে যায়, ওই সময়টা হলো আল্লাহ পাকের সাথে বান্দা বান্দির সব থেকে নৈকট্য কাছের সময়। চলে বলুন, বললেন না সুবহানাল্লাহ। আবার ইদানিং আমাদের বাড়ির কিছু যুবক যুবক ভাই, ওগুলি গরমের সময় বেশি দেখতে পাবেন, এইটু একটু গেঞ্জি পরে মসজিদে যায়। আপনাদের এলাকায় আছে এগুলো? এইটুখানি। আমি কাউকে অপমান করিনি। ওই ভাইগুলি যখন রুকুতে যায় অন্যজনকে দেখতে বলবে, গেঞ্জির নিচুটা টানে চাপে পিঠে উঠে যায়, মিলিয়ে দেখে নেবেন। আর ট্যাক স্যুট বা ট্রাউজার বা প্যান্ট যেটা পরেছিল ওটার কোমরে থাকে না, চাপে চিতরে নেমে যায়, পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। বলুন নাউজুবিল্লাহ। ওনার ফরজ তরফ হয়ে গেল, ওনার নামাজ শেষ। পিছনে যে পাঁচজন দাঁড়ালো কাতারটা, ওই পাঁচজনেরটাও খেয়েছে। ওইভাবে মসজিদে যাবেন না। আল্লাহ রাসূল বলেছেন, যখন তুমি নামাজে দাঁড়াচ্ছ মনের হালাত তৈরি করো, তুমি যেন আল্লাহ পাকে দেখতে পাচ্ছ। বলুন সুবহানাল্লাহ। তুমি আল্লাহ পাকে দেখতে না পেলেও এটা মনে রেখো, আমার আল্লাহ পাক তোমাকে দেখছেন। বলুন সুবহানাল্লাহ। যদি বলবেন না, ভাইয়ের বিয়ে খাবেন বলে কত ইন্তজাম, কত কেনাকাটা। আর আল্লাহ আফজালুল ইবাদত ইবাদতুস সালাত, নামাজে দাঁড়াচ্ছেন উত্তম ইবাদত। ওই অবস্থা একটু ভুল হয়ে যায়। সুন্দর করে একটা জামা পরবেন, একটা গোল জামা করেন, সুন্দর করে গোল জামা কেন করতে পারেন না? একটা সুন্দর করে গোল জামা করবেন, কলার হবে না, গোল গলা। এই কলার ছাড়া এই ঘন্টি করবেন, আর এই নেট, এই নেট সিস্টেম, একটা গোল জামা করবেন, নেসফু সাক, এই হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে নেসফু সাক, একটা গোল জামা করবেন। জুম্মায় যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যান। আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামা পরে যান। কবে হবে গোলে? আমি কিন্তু একবারও বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি? বল মানে করবেন না, এটা আমি বলতে পারিও না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। কেন মিথ্যা বলবো? আপনি মানে একটা গোল জামা তৈরি করেন, সবাই একটা করে গোল জামা করবেন, বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। কলার করবেন না, গোল গলা, ঘন্টি করবেন, নেট করবেন, নেসফুসা, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। আপনাদের মধ্যে কেউ আজমির শরীফে যাওয়ার লোক আছে?
কি বলে? আজমির শরীফে গেলে দূর থেকে ফুরফুরিয়া ফুরফুরিয়া ফোন না হিলে তাকতম চাদর নাই চাদর ফুরফুরিয়া যাও যাও বাহার থেকে বাহার যা বাহার যা বাহার থেকে জিয়ারত করো। ঠিক বলছি না ভুল বলছি? দেখেই চিনে ফেলছে হক দরবারের হক পীরের হক মুরিদ। সুবহানাল্লাহ বলে। তরাগার পাহাড়ে উঠেছেন, গাড়ি থেকে এখনো নামেননি। ফুরফুরিয়া ফুরফুরিয়া ইদারা ইদার ফুরফুরিয়া নিয়ে গিয়ে ये जो खानका शरीफ देख रहे हो ना, फुरफुरा शरीफ की हजरत ने बनाया, आप ही की हुजूर ने बनाया है। इधर बैठ जाइए, इत्मीनान से सुकून से जियारत कीजिए। हमको पता है, हमको मालूम है अब फोन नहीं लेता है, चादर नहीं चढ़ाता है, सिजदा नहीं करता है। इधर बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया देके जाइए। যারা গিয়েছেন এর মধ্যে সত্য বলছে না মিথ্যা বলছে, ওরা দেখেই চিনে ফেলছে হক দরবারের হক পীরের হক মুরিদ। সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলবেন না, নীতি ঠিক করে।